আজকে দুইটা গরু দর্শক ভাইদের দেখান ভাই, মানে সর্বোচ্চ হাই গ্রেডের গরু ভাই। আমার মুখের কথা না, অনেকে অনেক দাম চাবে জাতীয় গরু। আজকে যে দুইটা গরুর দাম দিব ভাই একবারে সীমিত দাম, ইনশাল্লাহ দর্শক ভাইরা বিভিন্ন সুযোগ সুবিধার মাধ্যমে বাসায় পৌঁছায় নিতে পারবে। আর আজকে মানে দুইটা গরু মানে একই জায়গা থেকে আমার সংগ্রহ করা, এর মায়ের রেকর্ড সম্পর্কে জানা আছে ভাই, মানে অধিক দুধের মানে গাভীর বাচ্চা ভাই। দর্শক ভাইরা আসলে গরু দুটা দেখাই, দেখালে দর্শক ভাইরা বুঝতে পারবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। লিমন ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
সবসময় তো বকনা বাচ্চাটা পাওয়া যায় আপনার কাছে,
সর্বসময়ের জন্য দর্শক ভাইরা বকনা গরু পাবে। আজকে দর্শক ভাইদের দুইটা গরু দেখান, আসলে দেখার মতো জিনিস ভাই। অনেকে ফিলেকবি বলবে, হ্যাঁ, তা আসলে দুইটা গরুরই মুখ সাদা, একটা রেড ফ্রিজিয়ানের সাথে মুখ সাদা আসছে, একটা ফ্রিজিয়ানের সাথে মুখ সাদা আসছে ভাই। আর দর্শক ভাইরা যদি এরকম গরুদের সংগ্রহ করতে পারে ভাই, আমি মনে করি আমার থেকে নিতে হবে তা না, ইনশাল্লাহ এগুলা থেকে লস বা প্রতারিত হওয়ার কখনোই কোনো সম্ভব, মানে খুবই ভালো মানের গরু ভাই।
তাহলে আজকে দুইটা বকনা বাচ্চা দেখাবেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা লিমন ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখ।
চলেন দেখাই
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া দেখছেন ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। লিমন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে ভাই, এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখান, অনেকে ফিলেকবি বললো ভাই যে মুখটা সাদা আসছে ফিলেকবি বলে, তা আসলে এটা ফিলেকবি না, ফিলেকবির মিক্স, ঠিক আছে ভাই। এর পেটে যখন একটা ফিলেকবির বাচ্চা দিবে ইনশাল্লাহ বাচ্চা আসবে। দেখেন কানটা কত পরিমাণে ছোট ভাই, আর কানের মধ্যে এত পরিমাণে লোম, ঠিক আছে, গলাটা এত পরিমাণে সরু। এটা আদর্শ একটা গাভী তৈরি করার জন্য যে গরুর মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, এই গরুটার মধ্যে সেটা আছে ভাই।
অনেকটা লম্বা চড় আছে বাচ্চাটা।
অনেক লম্বা চড়া চামচুচা দেখেন ভাই, এত পরিমাণে পাতলা, মানে এরকম চামড়া পাতলার গরু খুব কম মিলে ভাই, ঠিক আছে। মানে ফ্রিজিয়ান জাতের গরুর মধ্যে এই জাতীয় গরুগুলা দেখেন যে কতটা চামড়া পাতলা, এগুলো অনেক বিগ সাইজের গাভী হয় ভাই। পাত পা গুলা দেখেন একবার স্ট্রেট আছে, গলাটা অনেক সরু আছে, মাজাটা দেখান অনেক ভারী মাজা ভাই।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ, উলানের নিপুল চারটা দেখান ভাই, চারটা নিপুল চার জায়গায়।
হ্যাঁ ঠিক আছে, ওলান পালানো নিপুল চারটা দেখছেন,
হ্যাঁ, উলানের নিপুল চারটা চার জায়গায় অনেক ক্ষেত্রে। হ্যাঁ,
শান্ত স্বভাবের আছে বাচ্চা।
খুব ভাই গরুটা আসলে খুবই একটা ভালো কোয়ালিটির গরু। দর্শক ভাইদের দেখান যে আসলে আমার মুখের কথা দেখে না, মানে গরুর যে বাহ্যিক বৈশিষ্ট্য দেখে যে দর্শক ভাইরা বুঝবে। আমি মনে করি আজকে যে দুইটা গরু দেখাবো, যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নিতে পারে ভাই, তার দশটা বিশটা গরু পালার প্রয়োজন পড়বে না আমি মনে করি।
বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স আছে বারো মাস ভাই, একবার রেডি টাইপের, যে কোনো সময় হিটে আসবে, এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
বারো মাস। দাম দামটা কিভাবে রাখছেন?
এটা নিলে পারে এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
এক নম্বরে বকনা বাচ্চাটা এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা
তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন এটারও। লিমন ভাই, দুই নম্বরে বকনাটা যত্ন বয়সটা
ভাই। এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা অনেকে ফিলেকবি বললো ভাই, ঠিক আছে। এটা একটা রেড ফ্রিজিয়ান, মাথাটা ফিলেকবির সিমটম আসছে। এটার পেটে যখন কোনো দর্শক বা কোনো খামারে নিয়ে গিয়ে বীজ দেবে, এটা ফিলেকবির বীজ দিতে পারবে, এটা হান্ড্রেড ফিলেকবি বাচ্চা পাবে ভাই। মানে এতটা কোয়ালিটি গরুটার মধ্যে আছে। দর্শক ভাইদের দেখান যে এটা গরুর গাভী গরু হইতে যে পরিমাণ হাইট ওয়েট বা যে পরিমাণ মাজা থাকার প্রয়োজন, চামচুচা যে পাতলাটা থাকা প্রয়োজন, এই গরুটার মধ্যে পরিপূর্ণ সেই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে ভাই। কানটা দেখান দর্শক ভাইদের, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, পাত পাগুলা স্টেট, হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট ইনশাল্লাহ। এ জাতীয় গরু খুবই কম মিলে ভাই, মানে সচরাচর আপনার চ্যানেলে যারা নিয়মিত প্রোগ্রাম দেখে আমি মনে করি এরকম গরু সহজে খুবই কম মিলে ভাই।
ওলান পালানটা দেখুন,
হ্যাঁ রেড ফিজিয়ান মিলে, কিন্তু রেড ফিজিয়ানের সাথে মুখ সাদা গরু। ওনার নিপুল চারটা দেখান ভাই দর্শক ভাইদের, যে চারটা নিপুল চার জায়গায় অনেক সুন্দরভাবে আসছে।
ঠিক আছে, নিয়ে বলছি একটা।
হ্যাঁ ওনার নিপুল চারটা দেখেন। অনেকে এই জাতীয় গরু ভাই অনেকের দাম হাইডে রাখে ভাই, তা আসলে হাইডে রাখার কিছু নাই ভাই। অনেকেই গরু এই মুখ সাদা লাল শরীরে একটু কালার থাকলে হাইডে রাখে, দাম অনেক দাম চাই দুই লাখের উপর। তা আসলে ভাই গরু দেখান যে আজকে যে গরুটা দেখাচ্ছি, এই দুইটা গরু একবারে সীমিত দাম ভাই, একবার রেডি টাইপের গরু, বারো মাস করে বয়স দুইটারই।
আচ্ছা, তাহলে দুই নম্বরের বকনা বাচ্চাটার দাম চাচ্ছেন?
এটার বয়সও বারো মাস, এটাও নিলে পরে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা জোড়া ধরে দুই লাখ দশ হাজার টাকা দাম ভাই,
দুই নম্বরের বকনা বাচ্চাটার দামও এক লক্ষ পাঁচ হাজার। আর এক নম্বর আর দুই নম্বর দুটো একসঙ্গে দাম আসবে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ হাজার টাকা। যারা গরু লালন পালন করে বা যারা যাদের খামারে গরু লালন পালন করা অভ্যস্ত, আমি মনে করি ভালো জাতমানের গরু দেখে যদি আপনি দুইটা চারটা পাঁচটা সংগ্রহ করতে পারেন, একটু পরিচর্যা করতে পারেন, বৃহৎ আকারে খামার করার প্রয়োজন পড়ে না। আর অবশ্যই নিজে এসে দেখে শুনে নেওয়াটা সব থেকে ভালো হয়। তবে যারা আসতে পারবে না, যারা প্রবাসে থাকে, হ্যাঁ তারা আমাদের যে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ আমাদের সাথে কথাবার্তা বলবে, হ্যাঁ বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যমে আমরা আমাদের বাসায় পৌঁছাই দিতে পারবো। আর আজকে আমি আজকে যে দুইটা গরু দেখালাম, মানে আমি যে গরুর বাহ্যিক বৈশিষ্ট্য এটা খালি তুলে ধরছি ভাই, মানে দর্শকের আমারও দুইটা নিতে হবে তা না, দর্শকের আরো বিশটা প্রোগ্রাম দেখে আসবে, গরু দেখে আসবে, দামটাও দেখে আসবে। ইনশাল্লাহ যদি সবকিছু মিলে আমার এই দুইটা নিতে চাই, ইনশাল্লাহ যে কোনো মাধ্যম দিয়ে ইনশাল্লাহ বাসায় পৌঁছানো দেওয়ার ব্যবস্থা আছে, বা এসে দেখে শুনে নিতে পারবে ভাই।